দীর্ঘ 20টা বছর ধরে এখানে মানবতার সাথে জীবনযাপন করতেছে। একটা মানুষের এখানে বসবাস করার উপযোগী না। এখানে সব কিছু ভিজে কিন্তু শ্যাওলা হয়ে গেছে, হ্যাঁ, পোষা পায়খানা দুর্গন্ধে কিন্তু ভরা। কিন্তু দুঃখের বিষয়, ওনার পরনে কোনো পোশাক নেই। জানি না উনি পোশাক দিলে রাখে কিনা বা এখানকার লোকজন ওনাকে কখনো পোশাক দিছে কিনা। তবে ওনার মাথায় কিন্তু প্রচণ্ড জটও পড়ে গেছে। দেখেন, উনি এই 20 বছর ধরে এখানে চুলও কাটেনি, চুলগুলি কিন্তু জট হয়ে গেছে। তো আমরা আজকে ওনাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ওনার বিছনাপত্রগুলি ঠিক করে দেওয়ার চেষ্টা করব। দেখি মামা কি করে। চলেন তো মামা, একটু একটু বাইরে চলো, বাইরে একটু বাইরে আসো, চলো চলো একটু বাইরে আসো, বাইরে এইখানে বের হো, এখানে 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 বের হো, ওঠো ওঠো, এখানে বের হো, আসো বের হো। হ্যাঁ, একদম উপরে বুক পর্যন্ত মেরে তো, হাতটা বের করো। উনি কিন্তু উলঙ্গ অবস্থা, ওনার শরীরে কোনো পোশাক নাই। আর উনি এই 20 বছর ধরে এই রুমের মধ্যেই জীবনযাপন করতেছে। এখানকার স্থানীয় লোকজন, পথচারী ওনাকে খাবার দিলে সেই খাবারটা খেয়ে কিন্তু অনেক কষ্টে উনি জীবনযাপন করে। আমি জানি না ওনার বাড়ি কোথায় এবং কোথায় থেকে এসেছে। যদি ওনাকে কেউ চিনতে পারেন, বগুড়া শহরের আজিজুল হক সরকারি কলেজের এটা তিন মাথা রোড আর কি, এই রোডের মধ্যে উনি থাকে। তো আমরা এখন ওনাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়ার চেষ্টা করব। মামা চলো, তোমার এই চুল টুল কেটে দেই। ছি ছি, পরিষ্কার পরিষ্কার। ওনার চুলটা দেখেন একটু, বিশাল কিন্তু জট। উনি দীর্ঘ 20 বছর এই চুল কাটেনি, চুল না কাটার কারণে কিন্তু এই জটগুলি বেঁধেছে। তো ওনাকে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়, উনি কিন্তু খুব আরাম পাবে এবং ভালো থাকবে। চলেন মামা, ওই সাইডে চলেন, একটু আসেন, ধরেন ভাসান,
আলো তো হতে পারে না।
এখানে বসো। লোকটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে চাই, আপনাদের কারো আপত্তি আছে? ওনার পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া উচিত আছে? পরিষ্কার করে দিব, আপনারা বললে দিব, না হলে থুয়ে যাব। দেন এখানকার স্থানীয় লোক সবাই বলতেছে,
ঠান্ডার সময় আসিছে, এবার তাহলে তো মরে যাবি।
উনি এখানকার সব লোক বলতেছে যে ওনাকে আসলে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া উচিত, কারণ এভাবে থাকলে উনি মারা যাবে।
আরো এখন ঠান্ডার সময় আসিছে।
তো হ্যাঁ, তো এই 20 বছর ধরে ওখানে উনি এখানে পড়ে রয়েছে বগুড়ায়। তো এখানকার লোকজন বলতেছে যে উনি 20 বছর ধরে খুব মানবতার সাথে জীবনযাপন করতেছে, কোনো সংগঠন এখন পর্যন্ত এগিয়ে আসে নাই। তো দেখেন এই 20 বছর গোসল না করতে করতে তার অবস্থা কিন্তু খুবই খারাপ। হ্যাঁ হ্যাঁ মামা, ভালো করে দিতে দি, ভালো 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 হবে।
মাথা লাগিয়েছে তো, ঘাও আছে মাথা, আস্তে আস্তে
মাথায় কিন্তু ঘা হয়ে গেছে, চুলগুলি না কাটতে কাটতে অবস্থা খুবই খারাপ, যে এগুলি ঘা হয়ে গেছে।
ঘাও হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
ওনার শরীরের অবস্থা তো খুবই খারাপ, জোর করার মতো শক্তি ওনার শরীরে কিন্তু নাই। হ্যাঁ, তো এই জন্য উনি জোরাজুরি করতে পারতেছে না। উনি প্রকৃত মানসিক ভারসাম্যহীন, দীর্ঘদিন ধরে একটা জায়গায় বসে রয়েছে। হ্যাঁ, দেখেন চুলের অবস্থা, এরকম থাকলে উনি হয়তো এই শীতটা টিকবে কিনা সন্দেহ আছে। কারণ আস্তে আস্তে দেবো মামা, আস্তে আস্তে। এই যে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আর একটু, আর একটু, এই যে আর অল্প একটু, আর অল্প একটু, এটি দিলে তোমার আরাম লাগবে, আরাম লাগবে, আরাম পাবা।
আরে আরাম বাবা, মাথা মাথা।
শোনো শোনো, এটা পরিষ্কার করে দিলে আরাম পাবা, আরাম ভালো লাগবে তোমার। একটু, অল্প একটু, আর অল্প একটু, হয়ে গেছে, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে মামা, হয়ে গেছে, হয়ে গেছে, এই তো হয়ে গেছে।
ধরো না, হাত ধরো, হাত ধরো,
মামা হাত দেন না।
হাত লাগবি।
আপনার হাত দেন কে? আপনার হাতে কাটে দেবি জানেন? হ্যাঁ মামা।
এই
হ্যাঁ, বিশাল আকৃতির জটটা আমরা কেটে ফেলার চেষ্টা করতেছি। এই যে দীর্ঘ 20 বছর ধরে উনি চুল না কাটতে কাটতেই
আরে মামা হয়ে গেছে, হয়ে গেছে, আরে
বস
উনি কিন্তু একটা,
হয়ে গেছে মামা,
বস বস,
হয়ে গেছে মামা। হ্যাঁ
আচ্ছা
এই লাগবি হাত লড়ে কে?
এই যে হয়ে গেছে, এটা রশির মতো হয়ে গেছে। এই দেখেন, দীর্ঘ 20টি বছর ধরে তার মাথায় কিন্তু ময়লা আবর্জনায় জট হয়ে গেছে। উনি যে জায়গায় বাস করে তার পাশে কিন্তু একটা ময়লার স্তূপ। আপনি পিছন সাইডটা দেখেন, এখানে ময়লার স্তূপ এখানে দেখা যাচ্ছে। এই ময়লার স্তূপের পাশেই কিন্তু এখানে উনি খুব মানবতার সাথে জীবন যাপন করতেছে। এবং দুঃখের বিষয় যে ওনার শরীরের মধ্যে একটা পোশাকও ছিল না, হ্যাঁ, কোনো পোশাকই ছিল না। আমরা এই যে ব্যানারটা পরিয়ে তাকে ঘর থেকে বের করেছি, এবং যদি ঘরের ভিতরে যদি আপনারা ঢুকতেই পারবেন না এমন অবস্থা। ঘরটাতে একদম ময়লা, দুর্গন্ধ এবং প্রস্রাব পায়খানায় ভরা। তো আমরা দেখেন ওনার মাথায় এক ধরনের তেলের যেমন কাজটা পড়ে, এরকম তেল কাজটা হয়ে রয়েছে। তো এইগুলিতে এক সময় ঘা সৃষ্টি হবে, এই ঘা থেকে পচন ধরবে, পচন থেকে পোকা হবে, তারপর উনি ধীরে ধীরে রাস্তার মধ্যেই পড়ে মরে থাকবে। হয়তো কোনো একদিন এই মানুষটার হ্যাঁ লাশ আঞ্জুমান মফিদুল ইসলাম দাফন করবে বেওয়ারিশ হিসাবে।
তো আমরা এই লোকটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তার সুন্দর একটা চেহারা নিয়ে আসার চেষ্টা করব, ওনার বাড়ির লোকজন যেন ওনাকে দেখে চিনতে পারে। আপনাদের কাছে, আপনাদের সবার কাছে আমাদের বিনীত রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে এই শেয়ারের মাধ্যমে ওনার পরিবারের লোকজন যেন এই ভিডিওটি দেখতে পারে এবং ওনাকে যেন এখান থেকে এসে নিয়ে যায়। দেখেন, উনি দীর্ঘ 20টি বছর ধরে গোসল না করার কারণে ওনার চুলের মধ্যে, মাথায় কিন্তু এক ধরনের চর পড়ে গেছে এবং মাথার মধ্যে যে ঘা ধরতেছে, এই ঘাগুলি এক সময় পচন ধরবে, এই পচন থেকে পোকার সৃষ্টি হবে। এই হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, জোরাজোরি করে না, গায়ে শক্তিও আছে না।
মানে
দেখি একটু ছাড়ে দেন, একটু ছাড়েন, একটু একটু ছাড়েন, একটু ছাড়েন, একটু ছাড়েন। রিল্যাক্স। উনি একটু জোরাজুরি করতেছে, শক্তিও খাটাচ্ছে হয়তো। মামা এই যে সুন্দর হয়ে গেছে, আর অল্প একটু, হ্যাঁ আর অল্প একটু, এই যে হয়ে গেছে, এই যে হয়ে গেছে, এই বেটা হয়ে গেছে। কি হয়েছে মামা, এরকম করতেছেন কেন? এই যে আর এক মিনিট হয়ে গেছে, জোরাজুরি করে না, হয়ে গেছে বাবা। এই যে মামা হয়ে গেছে। দেখেন উনি দীর্ঘ 20টা বছর পোচা পায়খানা সাথে পড়েছিল, পোচা পায়খানা একদম ময়লার ডাস্টবিন, যেটাকে বলে ময়লার স্তূপ। হ্যাঁ, তো এই পোচা পায়খানার সাথে এই ময়লার স্তূপে পড়ে থাকার কারণে তার মাথায় কিন্তু এই যে গু লেগে রয়েছে, হ্যাঁ গু, এইগুলি কিন্তু তার মাথায় পায়খানাও লেগে রয়েছে। তো আমরা এগুলি তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি। দীর্ঘ 20টি বছর অপরিচ্ছন্ন থাকা লোকটিকে আমরা আজকে পরিষ্কার করে দিব। ওর এই যে দাড়ির মধ্যেও কিন্তু জ্বর ধরে গেছে, ওর দাড়িগুলি যদিও ছোট, এই দাড়ির মধ্যেও জ্বর ধরে গেছে।
দে মোষটা কেটে দে, মোষ মোষ দে, হাতটা ধরো, এই হাতটা ধরেন তো, এই হাতটা ধরেন, এই হাতটা ধরেন, আপনি
কাটে দেখ পাগলা, কাটবে। খাবার খাবার লাগতে ইয়ে হয় না।
ধরেন, হাতটা ধরেন, ধরেন।
আমরা আছি, ভয় করিস কে?
আদে মারবি কিন্তু, আদে
মাথা আলোক কর,
এইদিকে
মাথা আলোক কর, হলে কাটে দিকে ভাত খাওয়ার আপনি ভালো মতো কাটে দিক।
উনি
কাটু কাটু কাটু, ভাত খাবো।
কিন্তু জোরাজুরি করতেছে, কাটতে দিতে চাচ্ছে না। দেখি বাবা, আর একটু, আর একটু,
থাম।
আদে হয়ে গেছে, আদে এই মামা,
আর একটু জোরাজুরি করলে ব্যথা পাইবা, এই যে কাটে যাবে,
এই দেখি মামা একজন মাত্র হাত দেন।
জোরাজুরি করে না।
এই মামা, এই মামা,
এই যাই, হয়ে গেছে, হয়ে গেছে। মাথাটা, মাথাটা, মাথাটা ধরো।
কাটে দেখে শালা, তারপর বিরিয়ানি খাবো হে,
এই যে বিরিয়ানি নিয়ে আসছে, বিরিয়ানি।
বিরিয়ানি খাবো হে, আর না পর বিরিয়ানি খাই।
ইস মামা, একটু
আর একটু, একটু, এই যে হয়ে গেছে।
আদে হয়েছে, খুব
থাম থাম থাম, ভালো হচ্ছে।
ছাড়ি দাও, ছাড়ি দাও।
বস।
দেখেন ওনার কিন্তু সুন্দর একটা চেহারা দেখা যাচ্ছে। হ্যাঁ, দীর্ঘ 20টা বছর ময়লার স্তূপে পড়ে থাকা এই মানুষটাকে আমরা আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি।
দেখি মামা,
উনি কিন্তু ভয়ে প্রসাব করে দিছে। ভয় পাওয়ার কিছু নাই মামা, আমরা তোমার উপকার করতে আসছি, ভয় পাওয়ার কিছু নাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক দিন ধরে মনে হয় পানিতে গোসল করে না ভাই, বুঝছেন, অনেক দিন হয়ে গেছে গা, এই জন্য এরকম।
হয় হয়, এগুলো করে না, এই জন্য তো।
আজ হয়ে গেছে, হয়ে আজ মামা হয়ে
হয়ে গেছে মামা, হয়ে গেছে, হয়ে গেছে,
এই যে হয়ে গেছে,
গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে, হয়ে গেছে।
আজ হয়ে গেছে, হয়ে গেছে।
এই তো হয়ে গেছে। আর একটু, আর একটু রাগ করে না মামা,
তারপর লাগা।
ওই পাশে ঘুরো, আপনি ওই পাশ থেকে নিলে হয় না।
মামা তুমি লড়ো কে? ইস গো মামা, ইস মামার হাতে গুলো জোর আছে ভাই।
জোর মানে সেই জোর।
ইস গো মামা,
হয় বেটা,
এমন অবস্থা হয়ে গেছে গো ভাই, মারমু কলাম দে,
এই যে হয়ে গেছে।
তুমি তো বুঝিচ্ছ না মামা, দেখছো। ইস গো টেঙ্কা লাগাছে মামা, দেখি দেখি
হ্যাঁ ওনার সঙ্গে শক্তি করতে করতে কিন্তু হয়রান হয়ে গেছে। হ্যাঁ, উনি হাঁটতে পারে না, কিন্তু শরীরে শক্তি ব্যাপক। আমরা দুইটা লোক এমন পারাপারি করছি ওনাকে গোসল করাতে গিয়ে, মানে ওনাকে ঘর বের করতে এবং চুল কাটতে আমাদের অসুবিধা নেই, কিন্তু গোসল করাতে গিয়ে আমার অবস্থা এত খারাপ, মানে আমার হার্টবিট বেড়ে গেছে। দীর্ঘ 20টা বছর সে প্রস্রাব পায়খানার মধ্যে পড়েছিল, তাকে আমরা যে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম এবং দেখেন তার সুন্দর একটা চেহারা আমরা বের করে নিয়ে আসলাম।
না, এদিকে ভদ্র ঠিকই আছে।
উনি বসে থাকতে থাকতে ওনার পাটা বাঁকা হয়ে গেছে। উনি দীর্ঘদিন ধরে, দীর্ঘ 20টা বছর প্রস্রাব পায়খানার মধ্যে পড়েছিল এবং উনি কিন্তু হাঁটে নাই। এই 20 বছরে কিন্তু একদিনও হাঁটে নাই। উনি না হাঁটতে হাঁটতে ওনার পাটা বসে থাকতে থাকতে বাঁকা হয়ে গেছে। উনি কিন্তু আর এখন সোজা দাঁড়াইতেও পারে না, হাঁটতেও পারে না। উনি যদি নিয়মিত হাঁটা চলা করতো তাহলে কিন্তু উনি সুস্থ থাকতো এবং হাঁটতে পারতো। তবে উনি একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষ দেখে মনে হচ্ছে, জানি না উনি কোন ধর্মের মানুষ এবং ওনার বাড়ি কোথায়। ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা মানবিকতার হাত বাড়িয়ে দিয়ে এই মামাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম এবং তাকে পোশাক পরিধান করে দিচ্ছি।
দেখি ভাই, একটু আঙ্গান দেয় ভাই।
এই ওঠো,
সারাই দিচ্ছে।
তার গায়ে তো শক্তি নাই তো বেশি একটা।
ওটা এখন ওটা ফেলে দাও।
আরে।
খাও খাও খাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পাচ্ছেন ঠিক মানসিক ভারসাম্যহীন যে ব্যক্তিটিকে তিনি দীর্ঘ 20 বছর হলো যে ঘরটি আমরা আপনাদেরকে দেখালাম সেই ঘরের মধ্যেই প্রস্রাব করতো, পায়খানা করতো, এমনকি সে রাতে ঘুমাতো এই প্রস্রাব পায়খানার সাথে। আমরা যখন তাকে ক্লিন করতে গেলাম তার পুরো শরীরে পায়খানা লাগা ছিল এবং সেগুলো শুকিয়ে গেছিল। আলহামদুলিল্লাহ তাকে আমরা নতুন পোশাক পরিয়ে দিলাম। তো ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যাতে করে এই ব্যক্তিকে তার আপন ঠিকানায় আমরা পৌঁছাতে পারি। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।